তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে। পুজোর আগে মহিলাদের জন্য এই লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে বড় উপহার নিয়ে এসেছে সরকার। এই প্রকল্পে যদি আপনার নাম থাকে তাহলে আপনি দু হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা এবং তিন হাজার ছশো টাকা করে সরাসরি আপনার অ্যাকাউন্টে পাবেন পুজোর মধ্যেই। তো যেমনটি আপনারাও জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হতো, কিন্তু কিছুদিন আগে টাকা বৃদ্ধি করে বর্তমানে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের দেওয়া হচ্ছে। এরই মধ্যে আবার এই পূজার মাসে অতিরিক্ত টাকা বরাদ্দ হয়েছে, মহিলারা বেশি বেশি করে টাকা পাবে এই মাসে। আর ক্যাটাগরি অনুযায়ী এই বেশি টাকার পরিমাণটাও আলাদা আলাদা রয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত রয়েছে, এই প্রকল্পের টাকা পায়, তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের টাকা কেন বেশি দেওয়া হবে এই মাসে, কত তারিখে আপনারা এবার টাকা পাবেন, আর কোন উপভোক্তাদের কতটা বেশি দেওয়া হবে, বিশেষ কি কি দুটো কারণ রয়েছে যে কারণে মহিলারা এবার বেশি টাকা পাবে। আর এরই পাশাপাশি জানিয়ে দেব যে কোন কোন উপভোক্তারা এবার আর লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না, পুজোর মধ্যেও কাদের টাকা দেওয়া বন্ধ হচ্ছে, সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, লক্ষীর ভাণ্ডারে বড় চমক, পুজোর মাসে মহিলাদের দেবে দু হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা এবং তিন হাজার ছশো টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন আলাদা আলাদা ভাগে কিন্তু এই পুজোর মাসে আপনারা টাকা পাবেন। আর শুধু তাই নয়, অতিরিক্ত টাকা কিন্তু বরাদ্দ হয়েছে, অর্থাৎ প্রকল্পের মহিলারা বেশি করে টাকা পাবে। কি জানিয়েছে দেখুন, পুজোর মধ্যে ঘরের লক্ষ্মীদের জন্য এলো বড় সুসংবাদ, লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার অতিরিক্ত টাকা পাবে মহিলারা। তাই এই পুজোর মাসে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হবে দু হাজার টাকা, তিন হাজার টাকা, দু হাজার চারশো টাকা এবং তিন হাজার ছশো টাকা করে।
আলাদা আলাদা ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা ধাপে উপভোক্তাদের এই মাসে তাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাগুলো দেওয়া হবে। বিশেষ দুটি কারণে মহিলাদের অ্যাকাউন্টে এই মাসে অতিরিক্ত টাকা দেওয়া হবে। অর্থাৎ এই যে বেশি টাকা দেওয়া হচ্ছে, এমনি এমনি কিন্তু এই টাকাগুলো দেওয়া হচ্ছে না, অবশ্যই এর পেছনে কিছু কারণ রয়েছে, দুটো বিশেষ কারণ রয়েছে। এই কারণেই কিন্তু আপনারা এই বেশি টাকা পাবেন। এর মধ্যে থাকলেই উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে প্রকল্পের এই বেশি টাকা পাবে। এই নির্দেশিকার মধ্যে না থাকলে তারা বেশি টাকা পাবে না। মহিলাদেরকে আর্থিকভাবে আরও এগিয়ে নিয়ে যেতে দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিল রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী। আর সেই বছর থেকে উপভোক্তারা প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে সরকার থেকে এই টাকা পেয়ে আসছে। আগে এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে দেওয়া হলেও বর্তমানে এই প্রকল্পের টাকা ডবল করে দেওয়া হয়েছে। অর্থাৎ আগে যারা যারা পাঁচশো টাকা করে এই প্রকল্পের মাধ্যমে পেত, তারা তাদের সেই পাঁচশো টাকার সাথে আরও পাঁচশো টাকা তাদের কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আর অন্যান্য যারা রয়েছে সেই সমস্ত উপভোক্তাদের টাকা দুশো টাকা করে বাড়ানো হয়েছে। ফলে এই প্রকল্পে নথিভুক্ত তফসিলি জাতি ও উপজাতি মহিলা যারা আগে এক হাজার টাকা করে এই প্রকল্পের পক্ষ থেকে পেতেন, তারা নতুন ঘোষণার পর বারোশো টাকা করে কিন্তু বর্তমানে প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পে পাচ্ছে। এরই পাশাপাশি যে সমস্ত সাধারণ ও ওবিসি উপভোক্তা রয়েছে, যারা আগে পাঁচশো টাকা করে পেত, তারা এখন এক হাজার টাকা করে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে পাচ্ছে। জানা যাচ্ছে যে এই পুজোর মাসে আরও অতিরিক্ত উপহার তাদের জন্য অপেক্ষা করছে, তাদের অ্যাকাউন্টে আরও অতিরিক্ত টাকা দেওয়া হবে। কি জানিয়েছে? এক্ষেত্রে বেশিরভাগ মহিলার অ্যাকাউন্টে আসবে দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে। আবার কিছু সংখ্যক মহিলা রয়েছে যাদের অ্যাকাউন্টে আসবে তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে। এক্ষেত্রে তাই তফসিলি জাতি ও উপজাতি যে সমস্ত মহিলারা রয়েছে তারা পাবেন দু হাজার চারশো টাকা এবং তিন হাজার ছশো টাকা। আর যারা যারা সাধারণ ও ওবিসি মহিলা রয়েছেন তারা পাবেন দু হাজার টাকা এবং তিন হাজার টাকা করে। তো আশা করি টাকার ভাগটা খুব ভালো করে বুঝতে পেরেছেন, কারা ঠিক কত টাকা করে পাবে। এবার দেখে নিন কেন টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কাদের কাদের দেওয়া হবে, কি জানিয়েছে। আসলে বিগত কয়েক বছরে দেখা গেছে যে পুজোর বন্ধ থাকার কারণে পরের মাসের টাকাটা আগের কিস্তির সাথেই উপভোক্তাদের অ্যাকাউন্টে একসাথে দিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে তাই এবারের অক্টোবর মাসের কিস্তির পাশাপাশি উপভোক্তারা নভেম্বর মাসের কিস্তির টাকাটাও পেয়ে যাবে, অর্থাৎ এই টাকাটা কিন্তু অগ্রিম দেওয়া হচ্ছে। তাই এই মহিলাদের অ্যাকাউন্টে একবারে দুটো কিস্তির টাকা আসবে, আর দুটো কিস্তির দু হাজার টাকা এবং দু হাজার চারশো টাকা করে আসবে।
বুঝতে পারছেন? এবার দেখুন কারা তিন হাজার টাকা এবং তিন হাজার ছশো টাকা করে পাবে এ নিয়ে কি জানিয়েছে। দেখুন বলেছে, আবার কিছু মহিলা এরকম রয়েছে যারা চলতি মাসে বিভিন্ন সমস্যার কারণে তাদের টাকাটি পায়নি। অর্থাৎ এই যে মাস চলছে এই মাসের টাকাটি কিন্তু এখনও পর্যন্ত এরকম অনেক উপভোক্তা রয়েছে যাদের অ্যাকাউন্টে আসেনি। তাদের অ্যাকাউন্টেই তিন হাজার টাকা করে আসবে এবং তিন হাজার ছশো টাকা করে আসবে। কারণ এই সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে একবারে তিনটি কিস্তির টাকা দেওয়া হবে। তাই পুজোর আগে এই টাকা পেয়ে মহিলারা নিশ্চিতভাবে অনেকটাই খুশি হবে। তো বুঝতেই পারছেন। এরপর আপনাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছি যে এ মাসে কিন্তু আবার প্রচুর উপভোক্তার অ্যাকাউন্টে টাকা আসবে না। এই সমস্ত মহিলারা কিন্তু এই মাসে আর টাকা পাবে না। কারণটা হচ্ছে যে কিছু নির্দেশিকা দেওয়া হয়েছিল এই প্রকল্পের পক্ষ থেকে জয়েন্ট অ্যাকাউন্ট নিয়ে। তো এখনও পর্যন্ত এরকম অনেক উপভোক্তা রয়েছেন যারা সেই জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহার করছে। সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকলে কিন্তু এখন থেকে আর টাকা পাবেন না। এরই পাশাপাশি যাদের ই কেওয়াইসি করা নেই এরকম মহিলারাও কিন্তু এই মাস থেকে আর টাকা পাবে না। তো এই দুটো ক্যাটাগরির মহিলারা কিন্তু এই মাস থেকে আর টাকা পাবে না, তাদের টাকা এই মাস থেকে বন্ধ করা হচ্ছে। তাই আপনি টাকা পেতে অবশ্যই এই কাজগুলো করে রাখবেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।